কি দিয়ে খাচ্ছ? খেয়ে কি নাকেও লাগাইছো নাকি ডাল? আজকে রান্না হয়েছে পাবদা মাছ, এই যে পিকু খাচ্ছে, একটা টমেটোর ডাল। আর এই দেখো এটা রান্না করছি হচ্ছে কচুর শাক, যেটা আমার ননদের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এত মজা হয়েছে আজকে কচুর শাকটা খেতে, আর আমার জামাইও খাইছে ভালো, অনেক মজা খাইছে। আর এটা মধ্যে হচ্ছে মাছ, ওই যে ঢাকনা দেওয়া আছে, আর ডাল, টমেটোর ডাল। আর এখানে বসছে আমার ছেলে। তো এই যে অল্প একটু টমেটোর ডাল পিকু এখানে নিয়ে নিছে।
পিকু বলে ডাকো কেন? তোমার তো রিমি।
দেখো ওমা দেখো
না, তাকে পিকু নাম না, তার আমি ডাকি না। তুমি কি ভালো খেয়েছো টমেটোর ডালটা? আর অনেকেই ভাবতে পারে এটা কেন পাচ্ছি, এটা হচ্ছে কোনো কাজে লাগে না আমার। আর এখানে হচ্ছে আমার টেবিল রানারের যে সাথে সেটগুলো থাকে ওইটা নাই, আমি হচ্ছে পুরো একটা টেবিল ক্লথ পাতবো ওই জায়গা, এই জন্য আসলে এটা দিয়ে নিছি, কারণ যাতে ভাতের ওই গরমের ভাবটা না লাগে টেবিলের কাছে।
মামা, দাদা ভাই না রুবিক্স কিউব সলভ করছে।
তাই বাহ,
এক দেখে
তাই অ্যাপ দেখে দেখে তারা
এ দেখো, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ঠিক আছে, সমস্যা নেই, ভালোই হয়েছে।
একদিক দেখালে বুঝবে সব হয়ে গেছে।
বাবা তুমি খাচ্ছ? বাবা মা এই ডালটা একটু সরাই রাখো তো, নাহলে কিন্তু পড়ে যাবে। এটা এখনই সরাও, এটা এখনই পড়ে যাবে। হাত দিয়ে সরাও, হাত দিয়ে সরাও। ওই পাশে সরাই রাখো। হ্যাঁ,
সব ভাতে নিয়ে
ঋগ্বেদ হচ্ছে হাত দিয়ে খেতে পারে খুব ভালো, কিন্তু রিমির জন্য একটু সমস্যা হয়ে যায়।
তো ব্যথা করতে গিয়ে বুঝলাম না,
হাত ব্যথা করে কেন?
এভাবে করে করে ব্যথা করে
ওই একভাবে উঠে রাখছো তো, তাই একটু সামনে আগাও থালটা, ইয়ের থালটা, সামনে আগাও।
মাছ তো একটু বাইরে দিব।
ওই মাছ তো সমস্যা নেই, পাবদা মাছ বাঁচতে তো কাটা তো নাই তেমন বাবা।
সব
মুখটা কেমন চুলকাইতে বুঝলাম না। কিসের ডাল দিছো?
ওই তোমাকে তো বেগুন দেই নেই, চুলকাবে কেন?
কিসের ডাল দিছো? কিসের ডাল দিছো?
দেখো দেখো দেখো
টমেটোর ডাল
এই মাছ ওই যে বেগুনের সাথে ছিল না?
না, মাছ আলাদা ই করছি, তোমাকে দিছি।
মা দেখো, পুরা ডাল নিয়ে
কি পিকু হচ্ছে ডালটা খুব মজা করে খায়। এই যে ডাল খাচ্ছে, ঋগ্বেদও খায়। ইদানিং দেখছি পিকু একটু ডাল খায়, আগে শুধু শুধু ভাত খেত। পিসি বাড়ি গিয়ে যে মশাই কামড়ে, এই যে কি করছে দেখি, এই যে পিসি বাড়ি বসে মশাই কামড় দিছে।
কত মজা আছে,
পিসি বাড়ির চিহ্ন নিয়ে আসছে মশার কামড়। হ্যাঁ
কিন্তু মজা আছে।
ডাল তুমি খাও ঠিক মতন তাহলে।
ডাল না শরীয়তপুরে
শরীয়তপুর, হ্যাঁ মজা তো হয়েছি, আমরা অনেক মজা করছি, আমরা অনেক মজা করছি সবাই মিলে, মানে বাচ্চা কি বলবো, বাচ্চা বড় সবাই মিলে অনেক মজা করছি, যেটা আসলে মানে অনেকদিন পর একটা ভালো সময় আমাদের কাটছে সবার।
বড়।
আমি, আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে বাচ্চারা, তারপরে ওরাও ছিল, দিদিরা সবাই খুব ভালো দিন কাটছে। তারপরে দাদা ছিল, বৌদ্ধদার সাথে অনেক হাসি মজা আড্ডা হয়েছে। তো ভালো সময়টা আমরা বেশি সময় আমাদের থাকে না, বলে না, না ধরতে হবে না তোমার বাবা, আমি ধরতেছি।
ধরবো না থাক, ধরি তোমার দেখা যায় না।
তো অনেক দিনই ভালো থাকলাম, 8 দিন। হ্যাঁ, আমি 10 দিনের দিন আসছি দিদির বাসা থেকে, অনেক মজা হয়েছে। আমার শাশুড়ি মাও ছিল এখানে। তো যাই হোক, তোমরা কে কে বাচ্চাদের ছুটির পরে বেড়াইতে গেছো বলো, জানাইও আমাদের কমেন্ট করে। আর আমার এবার ছুটির পরে যাওয়া হয়নি, ঋগ্বেদের স্কুল ছুটি হয়ে গেছিলো অনেকদিন আগেই, রিম্মিরও। তো ঋগ্বেদ টাটা দিয়ে দাও তো একটু।
No, you're no good.
কেন?
You are no good.
তাই কেন? কিসের জন্য?
You beat me up.
ও খালি সারাক্ষণ আর মাথার মধ্যে কি যে হয়।
Hey you are king.
Tata.
Bye.